আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব জারণ সংখ্যা মুখস্থ করা ছাড়া কিভাবে আমরা জারণ সংখ্যাগুলো মনে রাখতে পারবো। চলো দেখি জারণ সংখ্যা মনে রাখার টেকনিক অথবা জারণ সংখ্যা নির্ণয়। তোমরা এখানে দেখতে পারতেছো কিছু মৌলের জারণ সংখ্যা এখানে দেওয়া আছে, যেগুলো আমরা ক্লাস 9-10 থেকে পড়ে এসেছি এবং জানি। নর্মালি হাইড্রোজেনের জারণ সংখ্যা +1 হয়, সোডিয়াম হলো +1 হয়, পটাশিয়াম +1 হয়, অক্সিজেন -2 হয়, কপার +2 হয়, জিঙ্ক +2 হয়, ম্যাঙ্গানিজ +2 হয়, ক্রোমিয়াম +3 হয়। এটা আমরা সবাই জানি। যদি সবগুলো আমরা মনে রাখতে না পারি তাও প্রবলেম নাই, আজকে শিখিয়ে দিব কিভাবে আমরা জারণ সংখ্যাটা শর্টকাটে বের করতে পারবো মুখস্থ করা ছাড়া। তবে তোমাদেরকে বলবো আমি একটা যৌগমূলকের জারণ সংখ্যা আমরা একটু কষ্ট করে মনে রাখবো, সেটা হলো SO4 2-। এটার জারণ সংখ্যাটা আমরা একটু মুখস্থ রাখার চেষ্টা করব। দেখি আবার কিভাবে জারণ সংখ্যা মুখস্থ করা ছাড়া আমরা মনে রাখতে পারি। সেক্ষেত্রে আমরা তিনটা টেকনিক ইউজ করব। প্রথমে দেখি এক নাম্বার টেকনিকটা কি। দেখো, মনে করো তোমাকে একটা মৌল দিলাম কপার, অথবা তোমাকে আমি একটা যৌগ দিলাম H2। যদি কোনো বিক্রিয়ার মধ্যে এই কপারকে দেখো অথবা H2 কে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কপার হলো সিঙ্গেল আর H2 হলো মিঙ্গেল, মানে তো আমরা বুঝি ডাবল H2 HH। যদি কোনো মৌল সিঙ্গেল থাকে অথবা নিজে নিজে থাকে, মানে হলো মুক্ত যৌগ, তখন সেগুলোকে আমরা বলি মুক্ত অবস্থা। তখন সেগুলোকে আমরা বলি মুক্ত অবস্থা। আর আমরা মনে রাখবো মুক্ত অবস্থায় জারণ সংখ্যা হলো অলওয়েজ 0। এর কোনো বিক্রিয়ায় আমরা যদি কপারকে দেখি অথবা এরকম সিঙ্গেল মৌল দেখি অথবা নিজে নিজে কোনো যৌগ দেখি, দ্বিমৌল দেখি, আমরা মনে রাখবো তাদের জারণ সংখ্যা অলওয়েজ 0 হবে। তাহলে আমরা দেখলেই বলে দিতে পারবো এই মৌলগুলোর বা এই যৌগগুলোর জারণ সংখ্যা কত। এখন আসি 2 নাম্বার টেকনিকটা হলো, মনে করো তোমাকে আমি একটা যৌগ দিলাম H2SO4 sulphuric acid. তোমাকে বলবো এই যৌগটার মধ্যে কোনটির জারণ সংখ্যা কত। যদি কোনো যৌগের জারণ সংখ্যা বের করতে হয়, যৌগটাকে দুইটা অংশে ভাগ করে ফেলবা। তাহলে দুইটা অংশে কিভাবে দেখো, এই যে এখানে এই হাইড্রোজেনটা হলো প্রথম অংশ, নিচে কত আসে আমরা দেখবো না, হাইড্রোজেন হলো ফার্স্ট পার্ট। পরে এখানে যত বড়ই যত অংশ থাকুক না কেন এই পুরোটাকে আমরা ধরবো সেকেন্ড অংশ। প্রথমটার উপর অলওয়েজ প্লাস দিব, সেকেন্ডটার উপর অলওয়েজ মাইনাস দিব। তাহলে এবার দেখো এইচ এর নিচে হলো 2, আর বলেছিলাম শেষের পুরোটা হলো একটা অংশ, তার মানে SO4 এটা হলো পুরো একটি যৌগমূলক, তার মানে এটার নিচে হলো মনে মনে 1 আছে। তাহলে খেয়াল করে দেখো, প্রথমটার নিচে হলো 2 আর এই সেকেন্ডটার নিচে হলো কি 1। তাহলে আমরা যেটা করব, প্রথমটার মান বসাবো সেকেন্ডটার উপর, আর এই সেকেন্ডটার নিচে যে মানটা আছে এটা আমরা বসাবো প্রথমটার উপর। আমরা জারণ সংখ্যা নিমিষে পেয়ে যাব। অর্থাৎ হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, SO4 এর জারণ সংখ্যা কি -2। কোনো মুখস্থ করার প্রয়োজন নাই। চলো আরো কয়েকটা দেখি আমরা, যেমন Na2SO4। এখন যদি বলি এটার কার জারণ সংখ্যা কত, সিম্পলি দেখো, এই প্রথমটা হলো প্লাস, সেকেন্ডটা হলো কি মাইনাস। এই এর নিচে 2, এই 2টা বসবে এখানে, এই SO4 এর নিচে কি আছে মনে মনে 1 আছে, এই 1টা বসবে কি এখানে। আশা করি সবাই বুঝতেছো। এখন যদি বলি তোমাকে K2Cr2O7, এখানে কার জারণ সংখ্যা কত? সেম, পটাশিয়াম হলো ফার্স্ট পার্ট, এটা প্লাস, এই পুরোটা হলো সেকেন্ড পার্ট, এটা কি মাইনাস। এখন দেখো কে এর নিচে কত 2, এই 2টা যাবে এখানে, Cr2O7 এর নিচে কত আছে মনে মনে 1 আছে, তার মানে এটা বসবে কি এখানে। আশা করি আমরা সবাই বুঝতে পারতেছি। তারপর এখন যদি বলি Cr2SO4 whole 3, এখানে কার জারণ সংখ্যা কত? তাহলে আমরা সিম্পলি যেটা করব, ক্রোমিয়াম হলো ফার্স্ট পার্ট, এই SO4 হলো সেকেন্ড পার্ট, তাহলে কি মাইনাস, Cr এর নিচে 2 এটা বসবে এখানে, আর SO4 এর নিচে 3, এই যে এই 3টা বসবে কি এখানে। একদম ইজিলি আমরা জারণ সংখ্যা মুখস্থ করা ছাড়া একটা যোগে কার জারণ সংখ্যা কত আশা করি মনে রাখতে পারবো। এখন আসো 3 নাম্বার টেকনিকটা হলো, মনে করো তোমাকে এবার যোগ দিলাম CuSO4, তাহলে এক্ষেত্রে সেম আমরা এই প্রসেসটা ইউজ করব। কপার হলো ফার্স্ট পার্ট, SO4 হলো সেকেন্ড পার্ট, প্রথমটার উপর প্লাস, সেকেন্ডটার উপর মাইনাস। এবার তোমরা দেখতেছো কপারের নিচে মনে মনে 1 আছে, SO4 এর নিচে মনে মনে 1 আছে, তার মানে নিচের মান সমান। কিন্তু এখানে দেখো, এখানে ছিল 2 1 2 1 2 1, এই যে 2 3, নিচের মান ভিন্ন ছিল। ভিন্ন থাকলে আমরা প্রথমটাকে সেকেন্ড সেকেন্ডটাকে প্রথম জারের উপরে বসিয়ে দিব, তাহলে জারণ সংখ্যা পেয়ে যাব। আর যদি নিচের মান যদি সমান হয়ে যায়, তাহলে আমাকে কষ্ট করে একজনের মান মনে রাখতে হবে, বেশি না, শুধু এই যে এই ব্যাটাটাকে মনে রাখবা, এই SO4 2 মাইনাসটাকে মনে রাখবা, এনাফ। তাহলে SO4 কত জানো? -2। এই যে তুমি যেটা জানো লিখবা, মাইনাস কত? 2। এটা যদি -2 হয় পরেরটাও হবে, এটা যত মান হবে পরেরটাও হবে কি তত, তার মানে এটাও হবে কি +2। 2 2 কাটাকাটি করে এই যে আমার নিচে কত আসবে? 1 1 আসবে, একদম ইজি। তারপর ZnSO4, আমরা যদি ওর জারণ সংখ্যা বের করতে যাই তাহলে জিঙ্ক হলো প্লাস, SO4 হলো কি মাইনাস। তাহলে দেখো জিঙ্কের নিচে মনে মনে 1, SO4 এর নিচে মনে মনে কি 1। তাহলে নিচের মান সমান হলে একজনের মান মনে রাখতে হবে। তুমি কার মান জানো? SO4 এর মান। তাহলে এই যে SO4 কি -2, তাহলে এটা যদি -2 হয় তাহলে এটাও কত হবে? +2 হবে। শেষ। এবার যদি বলি তোমাকে KMnO4, এটার জারণ সংখ্যা কার কত? তাহলে দেখো কে হলো ফার্স্ট পার্ট, MnO4 হলো কি সেকেন্ড পার্ট, এটা হলো প্লাস আর এটা হলো কি মাইনাস। তাহলে দেখো আবার কে নিচের 1, MnO4 এর নিচেও কি 1, তাহলে মহা মুশকিল, নিচের দুটো মান কি সমান। তাহলে আমরা কি এই নর্মাল বিষয়ের মৌলগুলো কি মনে রাখতে পারি না? অবশ্যই পারি। তাহলে আমরা এখান থেকে কার মান জানি? কে এর মান। তাহলে কে এর মান হলো কত? 1 + 1। তাহলে এটা যদি +1 হয় অপরটাও কি হবে? একই মান হবে, তার মানে মাইনাস কি 1। এইভাবে হলো আমরা জারণ সংখ্যা মুখস্থ করা ছাড়া আমরা যে কোনো মৌলের যে কোনো যৌগের জারণ সংখ্যা ইজিলি ডিসাইড করে নিতে পারবো।